সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক বড় ভাই ঢাকা থেকে আসছে, গাজীপুর থেকে। আমরা বড় ভাইকে আমরা একটা 5ST1 দিয়ে একটা সেট করে দিলাম, full setup। আমরা full setup-এর ভিতরে আগে এদিকে আসেন, আমরা প্রথমেই দেখাই আপনাদের। দেখেন সিনি অডিওর আপনি ST21 Max, হ্যাঁ। আর এটা হলো ওয়াটটা হলো আপনার হলো 200 200 400, হ্যাঁ, সাউন্ডে। আর আপনার এই সাপে আছে 400, মোট 800 ওয়াটের একটা মেশিন আপনার এটা সিনি অডিওর। আর আপনার একটা পাওয়ার সাপ্লাই দিছি, আপনার দেখেন এই পাওয়ার সাপ্লাইটা হলো আপনার হলো 36 ভোল্ট, আপনার এলো 20 এম্পিয়ার দিছি একটা, মানে ওয়েট খুবই ওয়েট, মানে ভালো মাল দিছি, কোয়ালিটি ফুল মাল। আর তারপরে আপনার এলো প্রত্যেকটা টাওয়ারের ভিতরে আমরা দুইটা করে এই যে চারটা করে স্পিকার, আর এই যে ছোটোটার ভিতরে দুইটা দেখেন, ছোটোটার ভিতরে দুইটা লাগানো, আর এলো বড়টার ভিতরে এলো চারটা করে। চারটার ভিতরে আমরা আবার একটু কিছু আমরা কাস্টমাইজ নিজেরা করছি, তো এই জন্য এই দুইটা লাগাইছি আপনার এলো হেভি, আর দুইটা লাগাইছি এলো নর্মাল, ঠিক আছে? মানে একটু কোয়ালিটি যাতে সাউন্ড কোয়ালিটিটা ভালো হয় এই জন্য আর কি একটু মানে মিক্স করে দিছি, মানে কোয়ালিটিটা যাতে সুন্দর হয়। আর তারপর আমরা আবার কমিয়ে দিছি এটার আপনার কোয়ালিটিটা, আপনার যে সাউন্ড হইতো সাউন্ডটা অনেক বেশি হয়ে যেত, ভাই বলতেছে সাউন্ড অনেক বেশি, এই জন্য সাউন্ডটাকে একটু কমানোর জন্য আমরা এই স্পিকারের লাইনটাকে আমরা সিরিজ করে দিছি। সিরিজ করে দেওয়া না সাউন্ডটা অনেক কমে গেছে। এই যতটুকু করছি, মানে ভাইয়ের কথা হলো কি ভাই সাউন্ড কম দরকার, আমার সাউন্ডটা একটু মিষ্টি দরকার, মানে ক্লিয়ার দরকার, এই জন্য ওই সিস্টেম করে বানাইছি। আর সাপটার ভিতরে আপনার এলো দেখেন, এটা আমাদের 8 ইঞ্চি সাপ, আর সাপটার ভিতরে আপনার আমরা বিএম এর একটা সাপ লাগাইছি। বিএম এর আমরা অনেক আপনারা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন অন্তত, মানে বিএম এর যে স্পিকারটা আমরা 2100 টাকা করে বেশি, ওই স্পিকারটাই লাগানো, মানে অত হেভি না মালটা, এটা 10 ইঞ্চি দিলে আরো ভালো হতো, কিন্তু আমরা এই ভাইয়ের রুম হিসাবে, মানে ভাইয়ের যে জায়গাটা অনেক কম, ছোটই, মানে মোটামুটি যে স্পেসটা হিসাবে আমরা এই সেট আপটা করছি। তারপরও ভাইকে বলছি যদি আপনি যদি আরো বেজ লাগে তাহলে আমরা 10 ইঞ্চি দিব। তা আমরা আমাদের কাছ থেকে একটা মাল নিলে একটা সুবিধা পাবেন কি, আপনারা এই যার যেরকম অনুসারে মাল নিতে পারবেন, আপনি নেওয়ার পরও আপনি চেঞ্জ করতে পারবেন যে ভাই আমার আরেকটু ভালো দরকার, আমরা করে দিতে পারবো, সমস্যা নেই, এইভাবে নিতে পারবেন। আপনি এই full setup-টা আপনার বাজেটটা আমি একটু পরে বলবো, কেন আমি এটার হিসাব করি নাই। ভাই বলছে যে ভাই লাগান, পরে লাগানোর পরে হিসাব করবেন, যা আসবো তাই দিব, এই জন্য আমরা এটা হিসাব বাজেটটা এখন বলতে পারতেছি না, আমরা বাজেটটা একটু পরে বলি। আমরা আপনাদের একটু সাউন্ড কোয়ালিটিটা দেখাই। আমরা দেখেন সাউন্ডটা আপনার অত চিলাই না সাউন্ড হবে না, মিষ্টি সাউন্ড হবে, কিন্তু কোয়ালিটি ভালো হবে। আপনি এখান থেকে ফুল দেন, ফুল দেন, ফুল।
সামনে আইন।
You can find me on the dance floor, moving like a zombie for sure. My skin is looking paler, I'll figure it out later. Don't be so concerned, it's upset you're a
আমরা ভাই আপনাদেরকে বলতে চাই, মানে আপনারা যদি এর থেকে কেউ যদি বেশি লাগে আমরা বেশিও দেওয়া যাবে। আপনি মেশিনের ওয়াট বুঝে, আপনি এটার ভিতরে সিনিয়রের ভিতরে 1200 ওয়াট আছে, 1200 ওয়াট নিলে আরো বেশি হবে। আর সাপের কোয়ালিটি যদি সাপ দুইটা দিয়ে নিতে চান 1200 ওয়াটেরটা নিতে হবে। আর এগুলার ভিতরে যদি আরো কোয়ালিটি বেশি চান, অনেকে সাউন্ড বেশি পছন্দ করলে আমরা যে লাইনটা এখানে আসেন, এই যে দেখেন আমরা এই লাইনগুলোকে সিরিজ করে কমিয়ে দিছি ভাই, ঠিক আছে, সিরিজ করে কমিয়ে দিছি। আপনি ইচ্ছা করলে, আপনারা ইচ্ছা করলে আমরা যদি ডাইরেক্ট করে লাগাই, যদি প্যারালাল করে লাগাই, এগুলার সাউন্ড অনেক বাইরে যাব। আমরা প্যারালাল করি নাই, সাউন্ডটা এই জন্য কমিয়ে দিছি, মানে সাউন্ডটা একটু ক্লিয়ার করার জন্য আর একটু মিষ্টি করার জন্য আমরা সাউন্ডটা একটু কমিয়ে দিছি। আর এভাবেই ভাইয়ের পছন্দ হয়েছে, এই জন্য এইভাবে সেট আপটা রাখছি। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নিয়ে আপনারা নিতে চান এগুলা, আমাদের এই 5ST1 এর এই ক্যাবিনেটগুলো বর্তমানে শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মালগুলো আবার নেক্সটে ঢুকতেছে। আর এই সেট আপটা আমার জন্যই রাখছিলাম, নিজের জন্য, মানে ভাইয়ে বলতেছে যে ভাইয়ের এই সেট আপটাই পছন্দ, এই জন্য ভাইয়াকে দিয়ে দিলাম। আর আমার জন্য আমি একটা রাখবো, মানে এইবার নেক্সটে আমার যেই মালগুলো আসতেছে ওইগুলা থেকে আমি একটা রাখবো। আর আপনারা যদি এইভাবে নিতে চান আমাদের থেকে আগে থাকতে অর্ডার দিয়ে রাখলে আমরা এই মালগুলো নামলে, যারা এই মালগুলো আসলে যারা যারা আগে অর্ডার করবেন তাদের মালগুলো আমরা আগে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে নিয়মিত ইলেকট্রনিক্স ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।